ছাদে বেদানা গাছ করতে চাইছেন, বেদানা গাছ কি সুন্দর হয় দেখুন। অনেকেরই ফুল ঝরে যাওয়ার সমস্যা থাকে। দেখুন ছোট গাছ যখন বসালেন, প্রথম প্রথম ফুল এলো, সেই প্রথম ফুলে কিন্তু বেদানা পাওয়া মুশকিল হবে। তাই গাছটাকে একটু বড় হতে দেবেন। গাছটা যখনই একটু বড় হবে, এক বছরের মধ্যে বেদানা গাছের যা বাড়বাড়ন্ত থাকে, নেক্সট ইয়ার থেকে কিন্তু আপনারা ফল অনায়াসে পেয়ে যাবেন। মাটি, গোবর সার, মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ বসাবেন, আর দু মাস আড়াই মাস ছাড়া মিক্স খাবার খাবার দেবেন, আর অন্য কিচ্ছু করতে হবে না। আর তাতেই কিন্তু হচ্ছে বেদানা গাছ। তবে মূল বিষয় হলো, বেদানা গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে বড় জায়গাতে দেবেন না। প্রথমে আট ইঞ্চি, দশ ইঞ্চি, তারপর ফলের ক্রেটে দেবেন। আর ফলের ক্রেটে যখন দেবেন, ক্রেটের চারিদিকে দেখুন বিভিন্ন জন বিভিন্ন কেউ বস্তা, এখানে থার্মোকল ব্যবহার করা হয়েছে। এই দেখুন এখানে থার্মোকল ব্যবহার করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার আছে ফল গাছের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা সবজি পচা তরল সার থেকে যেমন পাবেন, সেরকম মোমোবিন আছে, এই ধরনের মেডিসিনগুলোও ব্যবহার করতে পারেন। খুব সহজভাবে করা হচ্ছে এখানের বাগান, সেটাই দেখাতে চাইলাম। অর্থাৎ এক বছর পুরনো হলে তবে এরকম ফলন পাওয়া সম্ভব বেদানা গাছে।